হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলো শুরু করা যাক। আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেইটা একটা এডিটিং অ্যাপস, যা দিয়ে ঝাপসা ছবি খুব সহজেই ক্লিয়ার করতে পারবে। ফেসবুক, ইউটিউব, টিকটক, হোয়াটসঅ্যাপে যে পিকগুলো আপলোড করুন সেই পিকগুলো গর্জিয়াস করতে এই অ্যাপস সাহায্য করবে। আমি একটা নর্মাল ফটোকে কিভাবে গর্জিয়াস করেছি সেইটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। এই অ্যাপসটার বিষয়ে কম বেশ হয়তো সবাই জানেন, কারণ এই অ্যাপসটা একদম পপুলার। তারপরেও আমি আপনাদেরকে একটা ভিডিও করে দেখালাম। আসলে অনেকেই তো আমরা জানি না, তাই জানিয়ে দেওয়ার জন্যই এই ভিডিওটা করা। যদি আমার ভিডিওতে কারো উপকার আসে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও কমেন্ট অপশনে আপনার মূল্যবান কমেন্টটা করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর এডিট করলাম, ছবিটা কিন্তু দেখতে অনেক জোস লাগছে। আসলে এটা হাতে কলমে শেখানোর কিছু নাই, এই অ্যাপসটা আপনারা ফোনে ইনস্টল করে নিজেরাই প্র্যাকটিস করতে পারেন। এই অ্যাপসটা সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। আইফোন, অ্যান্ড্রয়েড দুটাতেই ফ্রি ব্যবহার করা যায়। তাই এই অ্যাপসটা ডাউনলোড করে আপনার ছবি অ্যাড করে নিজেরাই এডিটিং করতে থাকবেন এবং এক পর্যায়ে আপনারা এডিটিং মাস্টার হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।